হ্যালো সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব মাছের কোপ্তা রেসিপি। তো তার জন্য প্রথমে মাছে একটু হলুদ দিয়ে মাছগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পর যখন মাছগুলো ঠান্ডা হবে তখন মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেব। তো মাছের কাঁটা বাছার ক্ষেত্রে একটু সময় নিয়ে ধৈর্য ধরে বাছতে হবে যাতে কোনো কাঁটা না থাকে। সবগুলো মাছের কাঁটা বাছার পর আমি এগুলোকে একটু ভালোভাবে মথে নিয়েছি। মথে নেওয়ার পর এখানে আমি কিছু মশলা অ্যাড করব। তো মশলা হিসেবে প্রথমে আমি দিয়েছি একটু লবণ, তারপর দিয়েছি একটু হলুদের গুঁড়া, এরপর দিয়েছি রাঁধুনির একটা মিক্সড মশলা। এরপর এখানে কিছু বাটা মশলা দিব। বাটা মশলা হিসেবে দিয়েছি একটু রসুন বাটা, তারপর দিয়েছি আদা বাটা, জিরা বাটা আর শুকনো মরিচ বাটা। এরপর এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানোর পর এভাবে অল্প অল্প করে মাছ নিয়ে দুই হাতের সাহায্যে বলের মতো করে বানিয়ে নিব। তো এইটা কিন্তু একটা খুবই ভালো রেসিপি যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের জন্য। কেন কি বাচ্চারা তো মাছ খেতে চায় না মাছে কাটার জন্য, কিন্তু এই রেসিপিতে যেহেতু মাছে কাটা নেই, বাচ্চারা কিন্তু খুব ইজিলি এটা খেতে পারবে। আর এই রেসিপিটা কিন্তু বেশ মজার, তো বড়রাও এটা খুব মজা করেই খাবে। সবগুলো বল বানিয়ে নেওয়া হলে এখন এগুলোকে আমি ভাজবো। সেজন্য প্রথমে প্যানে একটু তেল গরম করে নিয়েছি। এরপর এখানে একে একে সবগুলো বল দিয়ে দিব। বলগুলো একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। বেশি গরম তেলের মধ্যে দিয়ে অল্প সময়ে ভেজে ফেললে কিন্তু পরবর্তীতে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই জন্য খুব আস্তে আস্তে ভাজতে হবে। এক পাশ ভাজা হওয়ার পর খুব আলতো হাতে মাছগুলোকে উল্টায় দিতে হবে। উল্টানোর সময় খেয়াল রাখতে হবে যাতে ভেঙে না যায়। এরপর এপিট ওপিট খুব ভালোভাবে আমি ভেজে নিলাম লাল লাল করে। এরপর এগুলোকে উঠায় নিব। এগুলো কিন্তু এই অবস্থাতে খেতেও খুব মজা লাগে। ফিশ বল হিসেবে এই সময়ও খাওয়া যাবে। বাট আজকে আমি কোপ্তা রেসিপি রান্না করছি, তো আমি এখন সেজন্য ফিশ বলগুলো ভাজা তেলেই আমি এখানে অ্যাড করলাম বাটা পেঁয়াজ। পেঁয়াজ এখানে কুচিগুলোও দেওয়া যাবে, কিন্তু আমার পেঁয়াজগুলো খুব একটা ভালো ছিল না, সিদ্ধ হতে চায় না, এজন্য আমি একটু বেটিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজটাকে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়ে বাদামি হয়ে এলে এখানে বাটা মশলা অ্যাড করব। প্রথমে দিলাম মরিচ বাটা, তারপর জিরা অ্যান্ড গরম মশলা বাটা, এরপর আদা বাটা আর একটু রসুন বাটা। এরপর সব মশলাকে খুব ভালোভাবে ভেজে নেব, যেটা আর কি আমরা করি কোনো কিছু ভুনা করার ক্ষেত্রে। তো মশলাগুলো ভাজা হয়ে আসলে এখানে দিলাম একটু লবণ, তারপর দেব একটু হলুদ, তারপর দেব একটু গরম মশলা। এগুলোকেও কিছুক্ষণ ভালোভাবে নাড়তে হবে, ভালোভাবে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এখানে একটু পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। তো কষানোটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। মশলা যদি ভালোভাবে কষানো না হয় সেক্ষেত্রে কিন্তু তরকারি খুব একটা মজা লাগে না। তো এই জন্য চেষ্টা করবেন একটু সময় নিয়ে আস্তে আস্তে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে। মশলাগুলো সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করব টমেটো। টমেটো দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে এটা নেড়ে নেব। তারপর এখানে অ্যাড করব ফিশ বলগুলো। তো ফিশ বল অ্যাড করার পর কিন্তু খুব সাবধানে আলতো হাতে এগুলো নাড়ানাড়ি করতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাবে। তো আমি খুব সাবধানে কিছুক্ষণ এগুলো নাড়ানাড়ি করে নিব। তারপর এখানে সামান্য কিছু পানি অ্যাড করব। এটা অনেকের কাছে একটু ঝামেলা রান্না মনে হতে পারে, যেহেতু একটু লেন্দি প্রসেসের রান্না, কিন্তু একবার রান্না করে দেখতে পারেন, এটা কিন্তু খুবই মজা হয় খেতে। তো খুবই সামান্য পরিমাণেই পানি দিয়েছি, বেশি পানির আর দরকার নেই। এরপর এটাকে ঢেকে আমি 3-4 মিনিটের মতো রান্না করেছি। এখন রান্না প্রায় শেষ, সেজন্য আমি এখানে অ্যাড করলাম একটু ভাজা জিরার গুঁড়া। এরপর জিরার গুঁড়াগুলো দিয়ে খুব ভালোভাবে খুব সাবধানে মিশিয়ে নিচ্ছি আমি জিরার গুঁড়াগুলো। ভালোভাবে মেশানো হয়ে গেলে চুলাটা বন্ধ করে দেব। তো এটাই কিন্তু আমার রান্নার ফাইনাল লুক। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর আজকের মতো সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।